তো আমরা এখানে এসেছি যে আমাদের এই গত যেটা আমাদের শেষ মিটিং হয়, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যখন ভোটার লিস্ট নতুন মেম্বাররা যখন তাদের মানে যাদের আমরা একত্রিশে মার্চের পর সুযোগ দিলাম তাদের মেম্বারশিপ রিনিউ করার জন্য, তা এদের আমরা দেখলাম যে অনেক মেম্বারশিপ হয়েছে। এবার যেহেতু আপনাকে বলছি ছ হাজার এই আপনার একত্রিশে মার্চ হ্যাঁ দু হাজার পঁচিশ এই দিন অবধি চার হাজার নশো একাত্তর জন মেম্বারশিপ রিনিউ করেছিল দু হাজার পঁচিশ অবধি পঁচিশের, যাতে তারা ভোটার অধিক ভোটের অধিকারটা পায়। তখন আমার মনে হয়েছিল এটা খুব কম হয়ে গেছে, কারণ তার আগের বছরেই ছ হাজার ছশো উনষাট জন আপনার রিনিউ করেছিল এবং ভোটার হয়েছিল, এবং তার আগের বছর আরও বেশি আট হাজার পাঁচশো চুরাশি জন। তা সেই কথাটা ভেবে এবং সবার এরপরে দুপক্ষ মানে দুপক্ষ বলবো না, আমি তো কে পক্ষ জানি না কে কোন পক্ষ কী, তো এমনি এমনি সবার সাথে কথা বলে আমার মনে হলো বা আমি নিজে ব্যক্তিগতভাবে ভাবলাম, আগেও তো আমি ইলেকশন করি তখন আমি এক্সটেন্ড করি, আমার মনে হলো আরও বেশি ভোটারকে আনা উচিত, কারণ আমাদের মেম্বার বহু আছে। তো সেটা করার ফলে এই মুহূর্তে যেটা আমাদের রিনিউয়াল রে হয়েছে ছ হাজার আটশো আঠেরো, তাহলে ছ হাজার আটশো আঠেরো জন মানুষ মানে মেম্বার ভোটদানের অধিকার পেল। এবার আমার তখন আমার মনে হলো যে এদের যদি কিছু ভুল থাকে, ভুল থাকতেই পারে, তাহলে সেই ভুলগুলোর তাদের সুযোগ দেওয়া উচিত। দ্বিতীয়ত এই যে প্রাথমিক ভোটার লিস্ট হলো, অনেক সময় অনেকেই মারা গিয়ে থাকেন, লাইফ মেম্বার অন্য মেম্বার, সেটা হয়তো খবর আসেনি, কার্ডটা রিনিউ হয়ে গেছে বা কিছু একটা হয়ে গেছে। ধরুন একটা অর্ডিনারি মেম্বারশিপের, সে তো কার্ডটা এনে দরকার যদি কার্ডটা থাকে তাকে তো আর ব্যাংকের মতো লাইফ সার্টিফিকেট দেখাতে হচ্ছে না যে তাকে ভিডিওতে এসে দেখাতে হচ্ছে আমি বেঁচে আছি। তো লাইফ মেম্বার এরকম সমস্যা হচ্ছে, তাহলে সেটা দেখলাম সেটাকেও আমাকে তাদের তাহলে বাদ দিতে হবে যাতে অবৈধ ভোটার না থাকে। আর কিছু মানুষ যারা মানে মেম্বার যারা চাঁদা দিয়েছে ঠিক সময় কিন্তু তাদের নামটা মেম্বার লিস্টে নেই, তাদেরও সুযোগ দিতে হবে যাতে তাদের নামগুলো লিস্টে আসে, ভোটের অধিকারটা তারা পায়। সেই জন্য আমরা এইটা দিয়েছিলাম, আজকে শেষ দিন ছিল, ক্লাবও ঠিক সময় মতো আমাকে সেই লিস্ট করে দিয়ে দিয়েছে। যাওয়ার পরে সাথে সাথেই আমি আজকে এক নোটিশ ইস্যু করে দিয়েছি, আগামীকাল আজকাল আর স্টেটসম্যানে এই নোটিশটা বেরোবে এবং সেখানে তাদের সুযোগ থাকবে যে আমরা যে তারিখটা দিয়েছি আপনার পনেরোই মে হচ্ছে, পনেরোই মে থেকে একুশে মে অবধি দুটো দিন, ছুটির দিন বাদে, ছুটির দিন একটাই পড়েছে রবিবার, এটা বাদ দিয়ে এই কদিনের আবার আমি টাইমটাও চেঞ্জ করেছি, একটা করে দিয়েছি, কারণ দুপুরে প্রচণ্ড রোদ থাকে। আর এদিকে আপনি বলতে পারেন যে একটা দুটোর সময় তো প্রচণ্ড রোদ থাকে, কিন্তু এই বেশি রাত্রির হয়ে যায় বলে এটাকে পাঁচটা থেকে ছটা করে দেওয়া হয়েছে যাতে বেশি মানুষ এসে করে। এক নম্বর, এটা তো তারা ফিজিক্যালি এসে করছে, আর তারা যাতে ওই ফিজিক্যালি আসার জন্য অসুবিধে না হয় তাই জন্য আমাদের নিজস্ব একটা আমাদের ক্লাব ওয়েবসাইট আছে, তো সেই ক্লাব ওয়েবসাইটে গিয়ে তার যেটা আইডেন্টিটি নাম্বার আছে ওটা আপনার যে নাম্বারটা ওটাকে আপনার হচ্ছে ভোটার কার্ডে একটা করে আইডি নাম্বার দেওয়া আছে, কারণ আমাদের তো এখন স্মার্ট কার্ড হয়ে গেছে, সেই আইডি নাম্বারের এতে ওরা যদি সার্চ করে তাহলে ওরা সঙ্গে সঙ্গে ওর অন্য লোকেরটা দেখতে পাবে না, নিজেরটা দেখবে। একটা ওটিপি যাবে, ওটিপিটাও আবার রিটার্ন করলে তখন সাবমিট করলে তখন ও দেখে নেবে যে ওর নামটা ঠিক এসছে কিনা, নিজের নাম, মানে আমরা লিস্টে যেটা রাখতে চাইছি মেম্বারশিপ নাম্বার, নাম, তারপরে আপনার কি বলে ঠিকানা, আর একটা হচ্ছে এই যে ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার, যেটাতে আপনার একজনেরই একটা, সেটা হ্যাঁ পনেরো থেকে একুশ।
মানে ওই ওয়েবসাইটে গিয়ে
এইটা হবার পর তারপর আমি ফাইনাল ভোটার লিস্ট বানাবো, ভোটার লিস্ট বানিয়ে তারপরে আমি অ্যাকচুয়াল পদক্ষেপটা নিতে শুরু করব, যে ভোটের স্টেপসটা।
ভোটার লিস্ট
মানে
টেন্টেটিভ কোনো ডেট কি
মানে এই এই
টেন্টেটিভ কোনো ডেট আপনি
রয়েছে যে কবে এই ভোটটা হতে পারে?
না, আমি এখনো ভাবছি, আপনাকে এখন এই মুহূর্তে তো বলা মুশকিল, কারণ আমার অনেক কিছু মানে আপনি আমি করতে গিয়ে আমাকে ভাবতে হচ্ছে পুলিশ মানে অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্ট দরকার, পুলিশের সাপোর্ট দরকার, এবং জায়গা খুঁজে বার করা দরকার ইত্যাদি ব্যাপারগুলো আছে বলে আমি এই মুহূর্তে এখন দুম করে কিছু বলছি না। তবে আমি সব ব্যাপারে যোগাযোগ রাখছি, খোঁজাখুঁজি করছি, চেষ্টা করছি ঠিক করার।
আপনি একটা কথা বলেছিলেন যে আগে আপনি দেখবেন যে কত জন ভোটার হয়, সে তার উপর বেসিস করে আপনি একটা
মানে
হ্যাঁ, সেটা তো আমি বলেছিলাম, এবং এইটা সেই জন্যই তো আপনাকে বললাম আজকে মানে দিনের শেষে ছ হাজার আটশো আঠেরো জন ভোটার।
জায়গা কোথায় করবেন, একটা চক
হ্যাঁ, আমাকে ভাবতে হবে।
মানে ক্লাব গ্রাউন্ডে করার কি আপনি বলেছিলেন সেটা ডিপেন্ড করবে
ভোটারের উপর।
হ্যাঁ, ভোটারের ওপর, ক্লাব গ্রাউন্ডেও করা যেতে পারে, শুধু তো ভোটারের ওপর ডিপেন্ড করবে না, আমাকে দেখতে হবে তখন সিজনটা কীরকম চালাচ্ছে, সেই অ্যারেঞ্জ। বর্ষা এসে গেল হয়তো প্রচণ্ড, নর্মালি জুনের আট তারিখের পর থেকে আমাদের বাংলায় বর্ষা আসে। হ্যাঁ, এইসবগুলো ভাবার ব্যাপার আছে। যারা ভোট দিতে আসবে তাদের যেমন আমি প্রখর রোদ্দুরেও দাঁড় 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 করিয়ে রাখবো না, ঠিক একইভাবে তাদের বৃষ্টির জলে ভিজতে দেবো না, আশা করা যায়।
আশা
তিরিশ মিনিট।
আগে দেখি কী ধরনের গণ্ডগোল, সেগুলো কারেকশন টারেকশন করে তারপরে আমি বলবো।
আপনি আজকে সচিবের সঙ্গেও মানে
না,
এটা হ্যাঁ নিছক, এটা নিছক মানে আমাদের দু দুপক্ষ এসছিল, ওরা আমার ছোটো ভাইয়ের মতো, আমাকে এখন এখানে বসলে স্যার বলে, বাদ বাকি সময় দাদা বলে।
দেবাশিস দত্তের সঙ্গেও কথা বলেছেন এবং সৃঞ্জয় বসুর সাথেও কথা বলেছেন।
তো দুজনকেই ডাকলাম, ডেকে এসছে যখন গল্প করলাম, এর বেশি আর কি হবে।
মানে
সেটা আমি ঠিক সময় মতো গিয়ে করবো, মানে আমি নেবো নিশ্চয়ই, কারণ এদের এরাই তো ভোটে ভোট লড়বে। এখন ভোটের আগে আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন ভোটের আগে যারা যারা ইলেকশনে লড়ে তাদের ডেকে পাঠায়, ডেকে তাদের আলোচনা করে, কারণ সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে একটা ভোট করতে গেলে তাদের ইনভলভ করাতেই হবে, তাদের মতামত নিতেই হবে, সুযোগ সুবিধের কথা ভাবতেই হবে। নাহলে ভোট কখনো, আমার লক্ষ্য ভোটটাকে সুশান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে করা।
এবং আমরা।
মোহনবাগান।